আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল রোস্ট রান্না। আমি আজকে রোস্ট খুব সহজভাবে আপনাদের কাছে রান্না শেয়ার করব। এখানে একটা পিরিজ আমি নিয়ে নিচ্ছি 10-12টা কাঠবাদাম, 10-12টা কিশমিশ, এক মুঠ পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ সাদা গোলমরিচ, 10-12টা এলাচ, একটা জয়ফল, সামান্য জয়তে, একটা স্টার মশলা। এখন এই মশলাগুলোকে আমি একটু বেটে নেব। একটা কড়াই নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, সামান্য জর্দার রং।
1 চামচ মরিচ গুঁড়ো,
এখন এগুলোকে একটু আলতো হাতে আমি মেখে নিলাম। মোরগগুলোকে আমি মরিচ এবং সাথে ভালোভাবে মাখাই নেব।
লবণের
মাখাই 10 মিনিট রেখে দেব। এখন চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে ভাজার জন্য ফ্রাই প্যানে মুরগিগুলোকে দিয়ে দিলাম। মুরগিগুলোর এক পিঠ ভাজা শেষ, এখন উল্টে দিলাম। মুরগিগুলো ভেজে এখন একটা প্লেটে তুলে নেব। একইভাবে বাকি মোরগগুলোকেও আমি ভেজে নেব। চুলা একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। এর সাথে এখন দিয়ে দেব 2 মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং এবং তেজপাতা। এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আদা পেস্ট, 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ রসুন। আর সাথে আরও দিয়ে দিলাম 2 চা চামচ মরিচ গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নেব। আর আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটাকেও এখন দিয়ে দেব। মশলাটাকে দিয়ে সামান্য পানি দিয়ে নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ টক দই। টক দই দিয়ে আর কিছু সময় নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানোর পর যখন উপরে তেল উঠে আসবে, এখন আমি যে মোরগগুলো ভেজে রেখেছি সেই মোরগগুলো এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি ভেজে রাখার তেলগুলো কড়াইতে দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আমি 5 টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। এখন দুধটাকে দিয়ে দিলাম। দুধটা দিয়ে নেড়েচেড়ে নিলাম।
দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ এবং দুটো পাকা মরিচ। এর সাথে আরও দিয়ে দিলাম 2 চা চামচ চিনি। 2 চামচ চিনি দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করবো যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। মাঝখানে ঢাকনা খুলে আমি কয়েকবার নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 মুঠ পেঁয়াজের বেরেস্তা, 2 টেবিল চামচ ঘি। 2 টেবিল চামচ ঘি দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম। কিছু সময় উল্টে পাল্টে নাড়ার পর এখন আমি চুলাটা বন্ধ করে দেব। রোস্ট রান্না করে কয়েক পিস আমি একটা সার্ভিং বলে বেড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রোস্ট। আপনাদের যদি আমার এই রোস্ট রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।